নমস্কার, আজকে আমি কমলা লেবু দিয়ে সম্পূর্ণ একটা নতুন ধরনের রেসিপি আপনাদেরকে করে দেখাবো, এটা আপনারা দেখতে থাকুন। এখানে আমি তিনটে কমলা লেবু নিয়েছি, নিয়ে রস বার করে নিচ্ছি। এটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে হাতে করে নিচ্ছি, রস বার করে নিচ্ছি। আপনাদের কাছে যদি জুসার থাকে তাতেও আপনারা রসটা বার করে নিতে পারেন। এখানে আমি রসগুলো এভাবে বার করে নেব, কিন্তু পাল্পগুলো নেব, দানাগুলোকে, যে দানাগুলো পড়ছে সেই দানাগুলোকে আমি বাদ দিয়ে দেব। পাল্পটা আমি নিয়ে নিচ্ছি, দানাগুলোকে বার করে দিচ্ছি, দিয়ে এইভাবে রসটাকে আমি তৈরি করে নেব। এখন তো শীতকালে প্রচুর কমলা লেবু পাওয়া যায় এবং কমলা লেবু দিয়ে নানান ধরনের খাবার বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। আমি সেই রকমই একটা রেসিপি দেখাচ্ছি। এটা সম্পূর্ণ নিরামিষ এবং মাখনের প্রয়োজন না করেই আমি একটা খুব সুন্দর কমলা লেবু দিয়ে কেক বানিয়ে দেখাবো। এখানে দেখুন তিনটে কমলা লেবুর রস বেরিয়েছে। এবার আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দু বাটি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটাকে আমি চালছি না, এমনিই দিচ্ছি, কারণ এটা ময়দাটা ফ্রেশ রয়েছে, ভালো রয়েছে, কোনো পোকামাকড় নেই, তাই আমি এটাকে আর চেলে নিলাম না। দু বাটি ময়দা দিলাম, ওই একই বাটির এক বাটি আমি চিনি দিচ্ছি, এক চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার যে বাটির ময়দা নিয়েছি সেই ওই একই বাটির আমি এক বাটি তেল নিয়ে নিলাম। এখানে আমি আগেই বললাম মাখন প্রয়োগ করব না, সম্পূর্ণ এটা তেল দিয়ে বানাবো। এটাকে ভালোভাবে মাখনটা ময়দার সাথে মিশিয়ে দিচ্ছি এবং যে কমলা লেবুর রসটা আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি হাফ কমলা লেবুর রস দিয়ে দিলাম। এই কমলা লেবু দিয়ে একবার কেক বানিয়ে দেখবেন দারুণ খেতে হবে এবং এর খুব সুন্দর গন্ধ আসবে, দারুণ লাগবে কেকটা, মনে হবে দোকান থেকে কিনে নিয়ে এসছেন। এত অপূর্ব এবং এত সফট, এত স্পঞ্জি হবে, আর একটা কমলা লেবুর গন্ধও আসবে দারুণ। আর এক বাটি আমি ঘরে পাতা ফ্রেশ টক দই দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি ডিম ব্যবহার করছি না, কিন্তু আপনারা ভাবতে পারেন যে কমলা লেবু এবং দই দিচ্ছি তাতে টক হয়ে যেতে পারে, কিন্তু একবার বানিয়ে দেখবেন কোনো রকমের টক লাগবে না, কারণ চিনি রয়েছে এবং ঘরে পাতা ফ্রেশ দই, তাই জন্য কোনো রকম টকের ব্যাপারই থাকবে না এর মধ্যে। সমস্ত কমলা লেবুর রসটা দিয়ে দিলাম, কারণ লাগবে সমস্ত, আমি তাই অল্প অল্প করে দিলাম। আগে থেকে দিলে যদি পাতলা হয়ে যায় তাই আমি একসাথে দিইনি, অল্প অল্প করে দিয়েছি। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম হবে ঘনটা। সমস্তটা দেওয়া হয়ে গেছে, ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচের মতন কমলা লেবুর এসেন্স দিয়ে দিচ্ছি।
কমলা লেবুর এসেন্সটা না দিলেও হবে, কারণ হচ্ছে কি এখানে তো কমলা লেবুর রস এবং পাল্প সমেত দিয়েছি। আমি কমলা লেবুর খোসাও দেবো 1 চামচের মতন, তাতে গন্ধটা এমনিই খুব সুন্দর আসবে। আবার এসেন্স দিলাম, তাতেও গন্ধটা অপূর্ব হবে। পুরো খাওয়ার সময় কমলা লেবুর গন্ধ আসবে। 1 চামচ কমলা লেবুর খোসা দিয়ে দিলাম আমি। কমলা লেবুর খোসার যে ভেতরের সাদা অংশটা সেটা ছুরি দিয়ে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। আর আমার কাছে ড্রাই পিচ ছিল, সেই পিচ দিলাম। আমি এখানে কোনো রকম আর ড্রাই ফ্রুট ব্যবহার করছি না। 1 চামচ দিলাম, সেটা আপনারা না দিলেও পারেন, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটা বাটিতে, যে বাটিটা আমি কেক বসাবো সেই বাটিটার মধ্যে আমি তেল মাখিয়ে নিয়ে সমস্ত মিশ্রণটা ঢেলে দিচ্ছি। ভালোভাবে সমস্ত মিশ্রণটা এই বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ট্যাপ করে নেবো বাটিটাতে, যাতে ভেতরে যে হাওয়াটা রয়েছে সেটা যাতে বেরিয়ে যায়। একটু ঝাঁকিয়ে নিচ্ছি বাটিটাকে আলতো হাতে। এবার উপর থেকে কাজু আর চেরি দিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগার জন্য। এবার আমি একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এটাকে গরম করতে দিয়েছিলাম। গরম করতে দিয়ে এর মধ্যে আমি একটা জাল বসিয়ে দিয়েছি। জালটার উপরে আমি কেকের বাটিটা বসিয়ে দেবো। এটা সম্পূর্ণ গ্যাসে হবে, কেউ বুঝতে পারবে না যে এটা ওভেনে বা প্রেশার কুকারে বানাননি। এটা ঠিক 30 থেকে 40 মিনিটের মতন আমি রাখবো, তারপর এটা আমি বার করব। দেখবেন দারুণ টেস্টি কেকটা হবে, খেয়ে কেউ বুঝতেই পারবে না আপনি নিজে বানিয়েছেন, অপূর্ব হবে। এবার এটা আমি ছুরি দিয়ে দেখব, 40 মিনিটের মতো আমি রেখেছি, ছুরি দিয়ে দেখব যে এটা ভেতরটা কাঁচা আছে নাকি। যদি কাঁচা থাকে তাহলে আমি আরও 5 মিনিট রাখবো। ছুরি দিয়ে দিচ্ছি, ছুরিটা খুব সহজেই ভেতরে ঢুকে গেল, না ছুরিতে কোনো রকম কাঁচা ভাব নেই, তার মানে হয়ে গেছে, সম্পূর্ণ কেকটা তৈরি হয়ে গেছে। এভাবে একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমার খুব ভালো লাগবে এবং আমার চ্যানেলটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং লাইক শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করলে আমার রেসিপিগুলো অনেকেই দেখতে পারবে। কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। এভাবে একবার 25শে ডিসেম্বর কেকটা বানিয়ে দেখবেন, কত সফট হয়েছে দেখুন, এবং খেতেও দুর্দান্ত হয়েছিল। এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। কমলা লেবুর কেক সম্পূর্ণ কমলা লেবু দিয়ে তৈরি, ডিম এবং মাখন ছাড়া এভাবেও কেক বানানো যেতে পারে, একবার বানিয়ে দেখতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই।